Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখরায় আমি বাইরে হয়ে গেছি আর গেটের মধ্যে দেখরায় তালা মারা। তো আজকে আমরা এখানেও চিফ মিনিস্টার প্রোগ্রাম আছে, মানে আজকে আছে না, আছে লোকে এক মার্চ। তো আমি ভিডিওটা দিতে লেট হয়ে গেছে। তো দেখায় বাইরে হয়ে গেছি আমি। তো চিফ মিনিস্টার প্রোগ্রামটা আছে আমরা এখানেও, মানে মেডিকেল কলেজ আইছে, মানে এখনো পৌঁছানোর লেট আছে, মানে শিলান্যাস হইতো চিফ মিনিস্টারের কর্তা। তো আমরা সব রোয়ানা, মা আর আমি দেখায়। তো বাবা আগে আগে গেছে গিয়া, মা আর আমি যাইরাম। তো দেখা যায় ছাত্রী একটা তো লইছি, because খুব রৌদ্র আসলো, এর লেগে ছাত্রী লইতে লাগছে, কিছু করার নাই, কারণ ঠান্ডা আছে একটু একটু, কিন্তু দুপুরবেলা একটু একটু গরমই লাগে। তো দেখায় আমরা অটো তুটে গেছি মা আর আমি, তো যাইরাম অটো যার যার, আমরাও যাইরাম সঙ্গে হইয়া। তো আই গেছি স্বাগতম দেখায় লেখা। তো এখান থেকে হাঁটিয়েই যাইতে লাগছে, because এখান থেকে গাড়ি নো এন্ট্রি দিলাইছে। তো এই দেখো বাক্কা জায়গা হাঁটিয়ে যাইতে লাগছে গাইস, কিছু করার নাই, because বহুত জায়গা নো এন্ট্রি দিয়ে রাখি দিছে বহুত আগে থেকে, সব হাঁটিয়ে যাইতে লাগবো। তো দেখায় সব হাঁটিয়েই যাইরায়। তো আমি গ্লাস পরে লইছি, কারণ রৌদ্র আমি একদমই সহ্য করতে পারি না। তো গ্লাস লই লিছিলাম আমি। মা দেখায় ভিজে ভিজে ছাত্রী লইয়া হাঁটে, আমি ছাত্রী মারে দিলাইছি, আমি বলছি না আমি ছাত্রী লইয়া হাঁটতে। দেখা আই গেছি আমরা। তো দেখো কীরকম মানুষ, একজন দুইজনের হাতে ছাত্রীটা আছে। আমি বুদ্ধি করি ছাত্রীটা লইছিলাম, আমার মায়ে নিত আসতো না, কয় এটা কই রাখতো কই না, কত কথা শোনাইছে আমার। কিন্তু আনফর্চুনেটলি পরে ছাত্রীটা।
কেওড়াবাড়ি টি এস্টেটের ম্যানেজারকে মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন পেশেন্ট ট্রান্সপোর্ট ভেহিকলসের চাবি। বাগানের মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রী চারটা চা বাগানের ম্যানেজারের হাতে পেশেন্ট ট্রান্সপোর্ট ভেহিকলসের চাবি তুলে দিচ্ছেন। বিদ্যানগর চা বাগান, ইসাবিল চা বাগান।
সকলোকে সকলোৱে আৰু এবাৰ ক'ব, আবার একবার আমার সঙ্গে, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
হেমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হেমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता।
जय हे, जय हे, जय हे, जय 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 हे।
তো গাইজ দেখরায় আমি আর আমার মা মঞ্চের মধ্যে উঠছি, উঠে দেখলাম যে সব কিছু কীরকম লাগছিল উপরের থেকে দেখতে। তো সবই উঠিয়া দেখে, তো আমরা ভাবলাম আমরাও উঠিয়া দেখি একবার। তো দেখো আমরা মা আর আমি নামি যাইলাম এখন। তো তারপরে আমরা যাইমু খাওয়ার এখানেও, ভাবলাম সবই যার, তো আমরাও যাই। দেখো এখানে সব বিশিষ্ট মানুষরার খাওয়ার লেগিয়া জায়গা বানানো হয়েছিল, চিফ মিনিস্টার এখানেও খাইয়া গেছে। তো দেখো ওই দেখো আমার বাবা আর আমার মা পিছে পিছে দেখলা সবে। তো কিছু মানুষ এখানেও তখনও খাওয়াত আছে। তো দেখো কি রৌদ্র, আমার মুখটা পুরা জ্বলে যায়, এর মধ্যে মুখের হালতটা খুবই খারাপ। তো গাইস আমার মুখটা দেখো না তোমরা সবে। তো দেখো আমি দেখাইলাম কত মানে বড় করে বানাইছে জায়গাটা, অনেক মানুষ আসলো, কিন্তু তখন তো কমে গেছে মানুষ, চিফ মিনিস্টার গেছে গিয়ে অনেক মানুষই গড়ে গেছে গিয়ে। তো আমরা এখন বাড়ি যাইলাম গিয়ে বাবা মা আর আমি, আর আমি একটু ফুলও লইছিলাম। তো দেখো আমার বাবা আগে, আর দেখাই কীরকম গাড়ি, বাবা কইছিল যে গাড়িয়ে যাইতাম, মা আর আমি কই দরকার নাই বাবা হাঁটেও যাই গিয়া। আমরা ঘর থেকে আইতে বেশি হইলে পনেরো মিনিট লাগি যায়, কিন্তু গাড়ির লেগে এদিন আধা ঘন্টা লাগি গেছে হাঁটিয়েই আইতে। বাবা কইছে গাড়ি আইতো, বাবারে বাবা গাড়ি যদি আইতাম তো আর গরম মনে রাত্রে পৌঁছতাম না, কারণ অত মানুষ আর অত ট্রাফিক জ্যাম আসলো, এটা মানে খোয়ার মতো, কারণ বাইরে থেকে অনেক মানুষ। তো চলো গাইস টাটা বাই বাই, মিলমো আবার নিউ ব্লগ লই।